নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা আমার আগের ভিডিওটা দেখেছিলেন যেখানে আমি বলেছিলাম যে law of attraction আদৌ আছে না নেই, আদৌ কাজ করে না নেই, আদৌ সত্যি না মিথ্যা। আপনারা বহু মানুষ দেখেছেন এবং প্রচুর কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বলতে যাচ্ছি যে ল অফ অ্যাট্রাকশনকে কিভাবে আপনি ব্যবহার করবেন, মানে আপনারা জীবনে Success চাইছেন বা কোনো কিছু চাইছেন বা জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছেন, তার জন্য ল অফ অ্যাট্রাকশনকে কিভাবে ব্যবহার করতে হয়, তার কি কি পদ্ধতি আছে সেগুলোই আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে আর জিনিসটা শেখার জন্যে যে ল অফ অ্যাট্রাকশনকে আপনার জীবনে আপনি কিভাবে ইউটিলাইজ বা ব্যবহার করতে পারেন। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন পরের ভিডিওটা পাওয়ার জন্য। দেখুন, আকর্ষণ আইন বা law of attraction হলো আমাদের এই প্রকৃতির দেওয়া একটি অত্যন্ত মূল্যবান উপহার, একটা গিফট। আজ আমরা তার আশীর্বাদ সম্পর্কে কথা বলতে যাচ্ছি। আর রিকোয়েস্ট করবো এই ভিডিওটা কোনো একটা নিরিবিলি জায়গায় একা বসে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এক্স্যাক্টলি কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি। দেখুন, আমরা যদি আমাদের চারিপাশের পরিবেশের দিকে তাকাই তাহলে অনুভব করতে পারবো যে আমাদের প্রকৃতি আমাদের জন্য অনেক নিয়ম বা ল তৈরি করেছে। এটা ঠিক তো বাস্তব। আপনি নিশ্চয়ই মহাকর্ষীয় আকর্ষণ আইন বা ল অফ গ্র্যাভিটেশন সম্পর্কে শুনেছেন বা পড়েছেন। আপনারা জানেন মাধ্যাকর্ষণ শক্তি বা মাধ্যাকর্ষণ আইন। এই আইন অনুসারে পৃথিবীর সমস্ত বস্তুই সে নিজের দিকে আকর্ষণ করে। মানে আমরা কোনো জিনিস যদি ওপর দিকে ছুড়ি তাহলে সেটা পৃথিবীর দিকে নেমে আসে, আকর্ষিত হয়, অথবা মহাকাশ থেকে যদি কিছু পৃথিবীর দিকে আসতে চায় সেটাকে তো পৃথিবী টেনে আনে এবং তা নিচে পড়ে যায়। এই নিয়মটা এতটাই সুনির্দিষ্ট যে এটাকে ইউনিভার্সাল ল বলা হয়। একইভাবে আকর্ষণের আইনটিও বা ল অফ অ্যাট্রাকশনেরও ক্ষমতা আমাদের প্রকৃতি আমাদের মধ্যে কিন্তু দিয়েছেন। জানবেন যে প্রত্যেক সফল বা ব্যর্থ মানুষ যারা হয়েছেন তারা জেনে শুনে বা তাদের অজান্তেই এই ল অফ অ্যাট্রাকশনটাকে ফলো করেছেন বা অনুসরণ করেছেন। এই আকর্ষণের সূত্রটি সমস্ত মানুষের ওপরে মহাকর্ষীয় আকর্ষণের সূত্র বা ল অফ গ্র্যাভিটেশনের সূত্র হিসেবে একই রকমভাবে কাজ করে। আশা করি বুঝতে পারছেন। এটার মধ্যে কিন্তু কোনো দ্বিমত নেই বা ফারাক নেই। একজন মানুষ এই আইনটা জানুন বা না জানুন, তবু এটা কেবল প্রতিটা মানুষের ওপরে, প্রতিটা জিনিসের উপরে একইভাবে কাজ করে চলেছে প্রতি মুহূর্তে, আপনি বিশ্বাস করুন বা না করুন। এই পৃথিবীতে যারা সফল হয়েছে, যত সফল মানুষ আছেন, তারা সকলেই এই নিয়মকে সঠিক উপায়ে সঠিকভাবে গ্রহণ করেছেন আর করেছেন বলেই তারা জীবনে Success পেয়েছেন। আপনিও যদি জীবনে সফল হতে চান তাহলে আপনারও এই নিয়মটা বা এই পদ্ধতিটা জানা উচিত। দেখুন my friends, boys and girls R subscribers যারা এই ভিডিওটা দেখছেন, আজ আমি আপনাদেরকে আকর্ষণ আইন সম্পর্কে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি বা ভিডিও প্রেজেন্ট করতে যাচ্ছি। আজ আপনি জানতে পারবেন যে আকর্ষণ আইন কি, মানে ল অফ অ্যাট্রাকশনটা কি, আর law of attraction বা আকর্ষণ আইন কিভাবে কাজ করে, আর আপনি কিভাবে এই ল অফ অ্যাট্রাকশনকে আপনার লাইফে ইউটিলাইজ করতে পারেন বা প্রয়োগ করতে পারেন। প্রথমে বলি আকর্ষণ আইন কি বা law of attraction কি। আকর্ষণ আইন আমাদের চিন্তার সঙ্গে ভীষণভাবে অ্যাটাচড বা সম্পর্কিত। এই নিয়ম বলে যে একই রকমের জিনিসগুলো নিজেদের কাছে তাদের অনুরূপ জিনিসগুলোকেই আকর্ষণ করে। মানে আপনি যেটা চাইছেন সেটা তো পাবেনই, তার সঙ্গে আরও কিছু হয়তো আপনি জীবনে পেতে পারেন। আপনাদের চিন্তাভাবনাও ঠিক একইভাবেই নিজেদের প্রতি একই ধরনের চিন্তাভাবনাকে আকর্ষণ করে। আপনি যেটা ভাববেন সেটাই পাবেন। আমরা যখন কোনো কিছুর কথা ভাবি তখন আমরা আমাদের প্রতি একই রকমের চিন্তাগুলোকে বা চিন্তা ভাবনার সাথে সম্পর্কিত জিনিসগুলোকেই আকর্ষণ করি। এই নিয়ম অনুসারে আপনি যখন কোনো কিছু সম্পর্কে চিন্তা করেন বা ভাবেন, তখন সেই জিনিসটা আপনার জীবনে সেই ধরনের অন্যান্য জিনিসও কিন্তু নিয়ে আসে। এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। একটা উদাহরণ দিই। ধরুন একজন মানুষ পজিটিভ চিন্তাভাবনা নিয়ে ভাবছেন, আর তার ফলাফল হবে যে সেই মানুষটি সেই পজিটিভ চিন্তার সঙ্গে আরো অন্যান্য পজিটিভ চিন্তাভাবনাও তার মনে নিয়ে আসবেন বা তিনি চিন্তা করবেন, আর তার ফল হবে যে সে মানুষটি পজিটিভ চিন্তাভাবনার সঙ্গে পজিটিভ জিনিসটাই পাবেন। আর অন্যদিকে যদি কোনো মানুষ বা আপনি কোনো নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে চিন্তা করেন, সারাক্ষণ ভাবেন খারাপ খারাপ খারাপ, আমার যদি ওটা হয়, আমার যদি সেটা হয়, তাহলে কি হবে? তাহলে তার ফলাফল হবে যে আপনি সেই মানুষটার নেগেটিভ চিন্তার পাশাপাশি তার সঙ্গে বা আপনার মনে অন্যান্য নেগেটিভ চিন্তা ভাবনা আসতেই শুরু করবে। মানে আপনি খারাপ জিনিসগুলোকেই কাছে আনবেন। এই নিয়মটি ব্যবহার করে আমরা আমাদের জীবনে যে কোনো আমাদের প্রিয় ভালোবাসার জিনিস, যে কোনো ধরনের জিনিসকে আকৃষ্ট করতে পারি। তা সে অর্থ হোক, মানে টাকা পয়সা হোক, ভালো স্বাস্থ্য হোক, ভালো রিলেশন হোক, সমস্ত কিছু যেটাই হোক না কেন সেটা আমরা অ্যাট্রাক্ট করে নিয়ে আসতে পারি। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুসারে যখনই আমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে কোনো কিছু সম্পর্কে ভাবতে থাকি বা চিন্তা করতে থাকি, তখন সেই জিনিসটা আমাদের জীবনে কিন্তু আসেই। এখন জানুন law of attraction বা আকর্ষণ আইন কিভাবে কাজ করে। দেখুন, বিজ্ঞানের মতে মহাবিশ্বের সবকিছুই কিন্তু একটা এনার্জি দিয়ে তৈরি হয়। আমরা মানে মানুষ, পশু পাখি, আমাদের এই পৃথিবী, আকাশ আর অন্যান্য গ্রহ যা যা আছে সব এক প্রকার এনার্জি দিয়েই তৈরি। ভালো করে শুনবেন, এই এনার্জির ঘনত্ব বা ডেন্সিটি এক একটা বস্তুর ক্ষেত্রে বা জিনিসের ক্ষেত্রে আলাদা আলাদা হয়। অবশ্যই হয়, আপনারা জানেন আপনার ডেন্সিটি, একটা চেয়ার টেবিলের ডেন্সিটি আলাদা হবেই। আর প্রত্যেকটা জিনিস আমরা যা দেখি তার প্রত্যেকটাই আমাদের চোখে আলাদা রূপে বা আলাদাভাবে আলাদা আকৃতিতে দেখা দেয়, যে কথা আমি বললাম। প্রকৃতপক্ষে মহাবিশ্বের সমস্ত কিছুই একে অপরের সঙ্গে কিন্তু সংযুক্ত এবং তারা একই এনার্জির বিভিন্ন রূপ। বুঝতে পারছেন তো? মানে টোটাল জিনিসটা হচ্ছে একটা এনার্জি, কিন্তু সমস্ত জিনিসগুলো একটা এনার্জির আলাদা আলাদা রূপ বা আলাদা আলাদা শরীরে আমাদের সামনে আসে। আমরাও কিন্তু একটা এনার্জি, আর আমরা যে জিনিসটা পেতে চাই বা যাকেই পেতে চাই তাও হলো একটা এনার্জি। মানুষ, পশু পাখি, বস্তু, চেয়ার, টেবিল, যেগুলোই হোক না কেন, সবগুলোই এনার্জির বিভিন্ন রূপ হিসেবে আমাদের সামনে আসে। তাদের নিজস্ব ফ্রিকোয়েন্সিও আছে কিন্তু, মানে প্রত্যেকটা জিনিসের একটা ফ্রিকোয়েন্সি আছে। একই সঙ্গে আমি আপনাদের বলতে চাই যে আমাদের চিন্তা ভাবনারও কিন্তু একটা এনার্জি আছে, আর সেটা চিন্তা ভাবনার আরেকটা রূপ। বিজ্ঞানের মতে এনার্জি সৃষ্টি করা যায় না, ভালো করে শুনুন। বিজ্ঞানের মতে এনার্জি আমরা তৈরি করতে পারি না বা ধ্বংস করতে পারি না। এটা কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত করতে পারি বা পরিবর্তিত হতে পারে। আর এইভাবে পারা যায় এনার্জিকে স্টোর করে রাখতে। কিভাবে? যেটা বললাম যে একটা থেকে আরেকটাতে ট্রান্সফার করে দিতে, কারণ এনার্জির কোনো ক্ষয় হয় না। আর আমাদের চিন্তাও কিন্তু এনার্জির একটা রূপ। এই চিন্তাকে বা ভাবনাকে কোনো একজন মানুষ বা ব্যক্তিতে রূপান্তরিত করা যেতে পারে। কারণ যে কথা আমি বললাম যে যে কোনো বস্তুই কিন্তু এনার্জির একটা রূপ। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব, একটু বোঝার চেষ্টা করুন। আর এইভাবে আমরা একটা চিন্তাকে, ইচ্ছাকে, স্বপ্নকে একটা বস্তুতে বা আমাদের ইচ্ছাতে পরিণত করতে পারি, মানে যেটা চাই আমরা সেটাতে কনভার্ট করতে পারি। যখন আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করি আর আমাদের পূর্ণ বিশ্বাসের সঙ্গে সেটা নিয়ে ভাবি, তখন তার সেই চিন্তার ফ্রিকোয়েন্সি সেটা ব্রহ্মাণ্ডে, বিশ্ব ব্রহ্মাণ্ডে পৌঁছে যায়। আর কিছু সময় পরে সেই বস্তুর চিন্তা ভাবনার ফ্রিকোয়েন্সি আমাদের জীবনে যেটা চাই তার সঙ্গে ফ্রিকোয়েন্সি মিলে যায়, আর তার সঙ্গে অন্যান্য জিনিস, মানে আমাদের জীবনে যেগুলো চেয়েছিলাম তার সঙ্গে আরো কিছু জিনিস নিয়ে আসে। যদি আপনি পজিটিভ ভাবেন তাহলে পজিটিভ জিনিসই আসবে, যদি নেগেটিভ ভাবেন তাহলে নেগেটিভ জিনিসই কিন্তু আরো খারাপভাবে আসবে। আর আমরা সেই বস্তু বা জিনিসটার মালিক হয়ে যাই, মানে আপনি যেটা কিনতে চাইছিলেন সেটা আপনার জীবনে চলে আসে, আপনি সেটা পেয়ে যান। আজ আপনার যে জীবন আছে বা যেভাবে আপনি কাটাচ্ছেন বা যতটুকু পেয়েছেন বা যতটুকু আপনার কাছে আছে বা আগে যা ভেবেছিলেন, যা কিছুই আছে তার ফলাফল বা যেটা পেয়েছেন, এগুলো কিন্তু আপনার চিন্তা ভাবনারই ফল বা তার পরিণাম। মানে আপনি ভালো ভাবলে ভালো পেয়েছেন, খারাপ ভেবেছিলেন তার জন্য হয়তো খারাপ সময়ই আপনার এখন যাচ্ছে। কোনো কিছুতে ফোকাস করার মাধ্যমে আমরা যাই চিন্তা করি না কেন তা আমরা কিন্তু পাই। আপনি যদি নেগেটিভ মাইন্ডের হন বা সবসময় খারাপ কিছু চিন্তা ভাবনা করেন বা আপনার জীবনে যা চান, জেনে রাখবেন তা কিন্তু আপনার জীবনে নেগেটিভ জিনিস আনবে, নেগেটিভ ঘটনাগুলোই ঘটতে দেখাবে। এইটা কিন্তু সত্যি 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 হয়, আমার লাইফেও হয়েছিল, সেই জন্য আমি শিখেছিলাম, সেই কারণেই আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আর অন্যদিকে আপনার যদি পজিটিভ মন বা ইতিবাচক চিন্তাভাবনা হয়, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে যেটাই চান সেই সম্পর্কিতই চিন্তা করবেন, অবশ্যই করবেন। আর সেই কারণেই আপনি আপনার জীবনেও একই রকম পজিটিভ ঘটনাগুলোই ঘটতে দেখবেন বা যে জিনিসগুলো চান সেই পজিটিভ জিনিসগুলোই পাবেন। এই কথাটা কিন্তু অত্যন্ত সত্য যে আপনি যেমন ভাববেন তেমনটাই পাবেন, আপনার জীবনে সেটাই ঘটবে। আসুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ঠিক যেমন আপনার মোবাইল ফোনটা, হাতে সবার মোবাইল ফোন থাকে, তাতে বিশ্বের সমস্ত মোবাইল ফোনের সঙ্গে সংযুক্ত নেটওয়ার্ক, তেমনি এই মহাবিশ্বের প্রতিটা বস্তু, প্রতিটা জিনিসের এনার্জি কিন্তু একে অপরের সঙ্গে সংযুক্ত। আপনি যখন আপনার মোবাইলে কারোর সঙ্গে কথা বলতে চান, তখন তাদের নম্বরটা ডায়াল করেন তো, আর আপনি যে নাম্বারটাই ডায়াল করবেন সেই নাম্বারের সঙ্গে যুক্ত মানুষটার সঙ্গে কথা বলতে পারবেন, যদি মিসকানেকশন না হয় টেকনিক্যালি। যে ফ্রিকোয়েন্সির ধারণা বা চিন্তাটা বা ইচ্ছাটা আপনি মহাবিশ্বে পাঠান, সেই একইভাবে আপনার একই ফ্রিকোয়েন্সির জিনিসটা, চিন্তাটা, ইচ্ছাটা আপনি পেতে শুরু করেন বা করবেন। এখন চলুন যে জানি সফলতা বা Success এর জন্য কিভাবে law of attraction প্রয়োগ করতে হয় বা কিভাবে ইউজ করতে হয়। যেমনটা আমি আগে বলেছিলাম যে আমাদের চিন্তা একটা এনার্জি, আর প্রতিটা চিন্তার একটা নিজস্ব ফ্রিকোয়েন্সি রয়েছে। এখন সফল হওয়ার জন্য আমাদের যা করতে হবে তা হলো আমাদের চিন্তার ফ্রিকোয়েন্সি এমনভাবে সেট করতে হবে যাতে এটি আমাদের Success এর জন্য যে জিনিসটা চাই তার ফ্রিকোয়েন্সির সঙ্গে মিলে যায়, আর বাকিটা মহাবিশ্ব নিজেই করে দেবে। এবার আমি আপনাদেরকে বলবো যে কিভাবে law of attraction ব্যবহার করতে হয়, আর তার সঙ্গে আপনার পছন্দের জিনিসের চিন্তার ইচ্ছার ফ্রিকোয়েন্সির সাথে আপনার চিন্তার ফ্রিকোয়েন্সিকে মেলাতে হয়। আমি ইতিমধ্যেই আপনাদেরকে বলেছি যে সমগ্র ব্রহ্মাণ্ড আর এর মধ্যে থাকা সমস্ত কিছু একটা এনার্জি দিয়ে তৈরি, আর প্রতিটা জিনিসও আমাদের চিন্তা ভাবনা এনার্জি দিয়েই তৈরি। আমাদের কেবল আমাদের চিন্তা ভাবনার ফ্রিকোয়েন্সির সঙ্গে কাঙ্ক্ষিত বস্তুটার বা ফ্রিকোয়েন্সির মিলটা করিয়ে দিতে হবে। যেমন ধরুন আমরা রেডিও শোনার সময় একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে রেডিওটাকে সেট করি, চ্যানেল ধরি, তো আপনারা সবাই FM দেখেন বা রেডিও শোনেন, তার ফলে কি হয়, আমরা প্রিয় অনুষ্ঠানটা শুনতে পারি। একইভাবে প্রথমে যে জিনিসটা আপনি অর্জন করতে চান, ধরুন একটা ভালো স্বাস্থ্য, অনেক টাকা, আর কারোর সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হোক। আপনার মধ্যে কিন্তু এগুলো পাওয়ার প্রবল ইচ্ছা থাকা উচিত। আপনি যত বেশি আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা বাড়াবেন, law of attraction আপনার জন্য তত ভালো কাজ করবে। তারপর আপনাকে আপনার আকাঙ্ক্ষা বা স্বপ্নের কথাগুলো, ইচ্ছার কথাগুলো সম্পর্কে মহাবিশ্বকে বলতে হবে। আপনাকে মহাবিশ্ব থেকে আপনার প্রিয় জিনিসটা চাইতে হবে, বা আপনাকে এই মহাবিশ্বকে, ব্রহ্মাণ্ডকে একটু আদেশও কিন্তু দিতে হবে। মানে মনে জোর দিয়ে কনফিডেন্সের সঙ্গে বলবেন যে আমি এটা চাই, আমি এটা পাবো। কিন্তু মনে রাখবেন, আপনি যে কথাটা বলছেন বা যে আদেশটা দিচ্ছেন খুব স্পষ্ট আর পজিটিভ হওয়া উচিত। আপনি তো আদেশ দিয়ে ফেললেন বা অর্ডার দিয়ে ফেললেন, তারপর কি করতে হবে? একটা ছোট্ট কাজ, এক টুকরো কাগজে আপনি লিখে ফেলুন কি কি আপনি তাকে বলেছেন। এমনভাবে লিখবেন যেন আপনি এটা অলরেডি পেয়ে গেছেন। ধরুন আপনি লিখেছেন যে আজ আমি খুব খুশি, কারণ আজ আমি আমার প্রিয় গাড়িটা কিনে ফেলেছি। এই কাগজটা এমন জায়গায় রাখুন যেখানে আপনি দিনে বেশ কয়েকবার দেখতে পারেন। সেটা আপনি আপনার আয়নার সামনে লাগাতে পারেন, আপনার আলমারিতে লাগাতে পারেন, দেওয়ালে লাগাতে পারেন, যে কোনো জায়গায়। আর এরপরে আপনাকে নিজেকে বোঝাতে হবে যে আপনি নিজেকে বিশ্বাস করেন, আর আপনার প্রিয় জিনিসের ভাবনাটার একটা সংমিশ্রণ ঘটাতে হবে আপনার চিন্তার সঙ্গে, আপনার ইচ্ছার সঙ্গে, আপনার বিশ্বাসের সঙ্গে। আপনাকে আপনার বিশ্বাসকে, আপনার আস্থাকে আর আপনার আকাঙ্ক্ষাকে একসঙ্গে জুড়তে হবে, কারণ বিশ্বাস হলো সেই অনুভূতি যা আপনি আপনার পছন্দের ইচ্ছার সঙ্গে জুড়ে দিতে পারবেন। ফিল করলেই তবে সেই জিনিসটা পাওয়া যায়, আর যার কারণে আপনার ফ্রিকোয়েন্সি আর সেই জিনিসটার ফ্রিকোয়েন্সি একসঙ্গে দ্রুত মিলতে শুরু করবে, আর তার সঙ্গে আপনার ইচ্ছা সঙ্গে সঙ্গে কার্যকর হতে শুরু করবে। মহাবিশ্বকে আপনার ইচ্ছা পাঠানোর সময় আপনি কি ফিল করছেন সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। নিজেকে বারবার বিশ্বাস করতে হবে যে ওই জিনিসটা আপনার কাছেই আছে, আপনি ওটাই পাবেন, আপনি ওটা পাওয়ার যোগ্য। আর তার সঙ্গে এইটা থাকার জন্য মহাবিশ্বকে ধন্যবাদও জানাবেন, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, গ্র্যাটিটিউড বা thank you জানাবেন। আপনার বিশ্বাস বা অনুভূতি যত শক্তিশালী হবে, যত পাওয়ারফুল হবে, মহাবিশ্ব তত তাড়াতাড়ি আপনার কাজে, আপনার কাছে সেই জিনিসটা নিয়ে আসবে। আর এটা করার পর আপনার কাজ শেষ, আর মহাবিশ্ব তার কাজ শুরু করবে, ব্রহ্মাণ্ড তার কাজ শুরু করবে। আপনার নিজের ওপরে বিশ্বাস বা আপনার ইচ্ছা শক্তির ওপরে বিশ্বাস, এটার গুণ অনুযায়ী মহাবিশ্ব আপনাকে সেই জিনিসটা কত তাড়াতাড়ি দেবে সেই সময়টা নির্ভর করবে। কিন্তু এইটুকুই কিন্তু যথেষ্ট নয়, আরো অনেক কাজ আছে আপনাদের। এমন অনেক কিছু আছে যা আপনারা হয়তো মিস করতে না চাইলেও মিস করতে পারেন। তাই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকুন পরের ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।